আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. SADER RANNAGOR আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, আপনাদের খুবই উপকারে আসবে যদি আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসেন। বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আপলোড করা আছে খুবই সহজ পদ্ধতি এবং টিপস সহকারে। আজ আমি আপনাদেরকে দেখাবো করলা দিয়ে কিভাবে চিংড়ি মাছের ঝোল রান্না করতে হয়। তো এখানে আমি ছোট ছোট যে করলাটা প্রথমে দেখিয়েছি, এটাকে আমরা গ্রামের ভাষায় উস্তা বলে থাকি। আপনাদের এখানে কে কী বলে আমি জানি না। তো এইটা আমি যেই রান্নার রেসিপিটা দেখাবো, এটা আপনারা সেম টু সেম আপনারা বড় করলা দিয়ে কেটে করতে পারবেন। তো আমি আমার কাছে ছোটো করলাটা ছিল তো বা উস্তাটা ছিল, ওটা দিয়ে আমি করলার ঝোলটা রান্না করে খাওয়াবো। এই ছোটো ছোট করলাটা এবং বড় করলাটার মধ্যে পার্থক্য এটাই যে ছোটোটা তিতা বেশি লাগে আর বড় করলাটার মধ্যে তিতা লাগে না। তো দয়া করে আপনারা কেউ বিরক্ত হবেন না। আমি প্রথমে অনেক ধরনের রান্নার ভিডিও দেখাচ্ছি যেগুলো আমার পেজে আপলোড করা আছে ইউটিউব চ্যানেলে। এছাড়াও অনেক ধরনের ভিডিও আপলোড করা আছে যে যেগুলো খুবই সহজ পদ্ধতিতে টিপস সহকারে আমি দেখিয়েছি। করলার ঝোল রান্না করাটা খুবই সহজ। আমি আপনাদেরকে আজকে খুবই অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছোটো ছোটো করলাগুলো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় করলাটাও নিয়ে নিতে পারেন। তো এখানে আমি করলাটা প্রথমেই কেটে নেব, যে ঠিক এরকমভাবে যেভাবে আমরা ভাজি করি ওভাবেই কেটে নিব। তো বেশি পাতলা করার প্রয়োজন নেই, যেহেতু আমরা ঝোল রান্না করব। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি, শুধু রান্নার ভিডিও করার জন্য দেখাচ্ছিলাম। অল্প করেই রান্না করছি, আসলে ঝোল তো সবাই খেতে চায় না, কারণ বাচ্চারা খেতে চায় না, তিতা লাগে তাই। তো যাই হোক, আমাদের বড়দের খুবই পছন্দের একটা খাবার করলার ঝোল। তো এই পর্যায়ে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটাকেও আমি ভেজে নেব সুন্দর মতো। সুন্দর একটা অ্যারোমা যখন বের হবে তখন বুঝতে পারবেন যে আপনার মাছটাও ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মাছটা দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে খুব সুন্দর। তো আমি এই পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো ব্যবহার করেছি এবং সাথে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি সে করলাগুলো দিয়ে দিয়েছি এবং <clears throat> ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি করলাটা। এ পর্যায়ে আমি এবার একটু পানি দিয়ে দিব, মানে ঝোলের পানিটা দিয়ে দিব। এই ঝোলটা রান্না করা খুবই সহজ, একদমই সহজ, দেখতে পাচ্ছেন একদম সহজ। আমি যেভাবে দেখালাম জাস্ট এভাবে আপনারা রান্না করুন, এভাবেই ঝোল রান্না করে, খুবই সহজ। তো দেখুন এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এটা কখন হবে সেটা বুঝবেন আপনারা যখন দেখবেন যে করলাটা সিদ্ধ হয়ে গেছে।
যখন।
চামচ দিয়ে চামচ দিয়ে হালকা করে যখন চাপ দিবেন দেখবেন করলাটা মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ হয়ে গেছে। তো দেখুন এখানে আমার রান্নাটা হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।